সাত সকালে পুণ্যার্থীদের পিষে দিল বিলাসবহুল গাড়ি, প্রাণ গেল ছয় জনের, আহত দুই। শিবের মাথায় জল ঢালতে যাওয়ার পথেই বিপত্তি, এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন ছয় পুণ্যার্থী। সোমবার সকাল ছটা বেজে দশ মিনিট নাগাদ এমনই ঘটনা ঘটেছে বাগডোগরা সংলগ্ন জঙ্গলি বাবা মন্দিরের কাছে। হতাহতরা প্রত্যেকে হাওদাভিটা এলাকার বাসিন্দা। সাত সকালে একসঙ্গে ছয় জনের মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জঙ্গলি বাবা মন্দিরে যাওয়ার পথে পুণ্যার্থীদের সুরক্ষা ও যান চলাচলের নিয়ন্ত্রণের দাবিতে বাগডোগরায় জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। এলাকায় উত্তেজনা রয়েছে। জানা গেছে, প্রতি বছর শ্রাবণ মাসে বাগডোগরার কাছে জঙ্গলি বাবার মন্দিরে শিবের মাথায় জল ঢালতে ভিড় জমান হাজার হাজার পুণ্যার্থী। আর জল ঢালতে যাওয়ার পথেই দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হলো ছয় জনের। এদিন সকালে বাগডোগরার কাছে হাওদাভিটা গ্রামের কুড়ি জনের একটি দল পায়ে হেঁটে যাচ্ছিলেন জঙ্গলি বাবার মন্দিরে। আর সেই সময় একটি গাড়ি দ্রুত গতিতে এসে পিষে দেয় পুণ্যার্থীদের। ঘটনাস্থলেই প্রাণ হারান ছজন, আহত আরো দুই। হতাহতদের প্রত্যেকেই হাওদাভিটা গ্রামের বাসিন্দা। এদিকে এই ঘটনার পর পুণ্যার্থীদের সুরক্ষা ও জঙ্গলি বাবার মন্দিরে যাওয়ার পথে যান চলাচল নিয়ন্ত্রণের দাবিতে বাগডোগরার কাছে জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে পড়ে জাতীয় সড়কে যান চলাচল। রাস্তার দুদিকে দাঁড়িয়ে পড়ে শয়ে শয়ে গাড়ি। এলাকায় যথেষ্টই উত্তেজনা রয়েছে। ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
মারা গেছে, কাকার ছেলে মারা গেছে, দুইটা দাদা নিজের দাদা রে ভাই, কাকার ছেলে, দাদার ছেলে, আর একটা আমার সিভিক বন্ধু কাওয়াখালী টিজিতে কর্মরত প্রহ্লাদ রয়, আমি আর একসাথে করি। জল ঢালতে যাচ্ছে সকালবেলায়।
হয়েছিল কাকা, কখন কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছি জঙ্গল, এই যে জঙ্গলি বাবা, সবাই লাইন করে যাচ্ছি কাছে কাঁচা রাস্তায় দিয়ে।
হ্যাঁ, হুম,
যাইতে যাইতে গাড়িটা ওই গাড়িটা স্পিডে ফুল স্পিডে আসলো।
হ্যাঁ,
আসার পরে আমরা তিনজন একটু পিছনে ছিলাম। তারপরে এদেরকে ঠায় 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 করে মেরে দিল, পোল খুঁটি ওগুলো ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর দেখতেছি সবাই ডেট, কেউ জিন্দা নেই।
হুম। কজন মারা গেছে?
এখানে পাঁচজন মারা গেছে, পাঁচজন পাঁচজন ওপেন ডেট।
পাঁচজন। আর ওই গাড়ির মধ্যে কেউ মারা গেছে?
গাড়ির মধ্যে কেউ মারা যায়নি, ওরা পালিয়ে গেছে।
পালাই গেছে। আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা আমরা বাড়ি থেকেই কাছে বাড়ি, মোটামুটি চার কিলো পাঁচ কিলোমিটার।
জায়গা জায়গার নাম কি?
আমার হাউদি জোত, হাউদি জোত
জায়গার নাম হাউদিজোত। আর দানাগজের ছিল লোক
দাঁড়া করছে না, ওটা দাঁড়া করছে স্কুল হয়।
হাউদিজোতে। কতজন ছিলেন টোটাল আপনারা হেডে?
আমরা ছিলাম ওটা মোটামুটি দশজন,
এর মধ্যে কেউ সিভিকও মারা গেছে?
একটা সিভিক মারা গেছে।
মারা গেছে, কাকার ছেলে মারা গেছে, আহ, দুইটা দাদা নিজের দাদা রে ভাই।